আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে বাসায় আপনারা ডিম ফোটানো মেশিন অল্প খরচেই তৈরি করবেন। তৈরি করতে আপনাদের লাগবে একটি গামলা, কিছু ধানের গুঁড়া বা কাঠের গুঁড়া। গুঁড়াগুলা গামলার ভিতরে দিয়ে এইভাবে চারিদিকে সুন্দর করে বিছিয়ে দেবেন এবং একটি বাটি, কিছু বাটিতে পানি দিবেন। এবার ডিমগুলো বসাতে হবে। ডিমগুলো বসাতে হলে অবশ্যই আপনাদের বীজ ডিমের প্রয়োজন হবে। বীজ ডিম না হলে আপনাদের মেশিন থেকে বাচ্চা ফুটে বার হবে না। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন। আপনাদের লাগবে একটি মার্কারি। প্রত্যেকটা ডিমে সুন্দর করে এক পিঠে দাগ দিয়ে দিতে হবে। আপনারা দেখছেন আমরা প্রত্যেকটা ডিমে দাগ দিয়ে দিচ্ছি। আপনারাও এভাবে ডিমগুলো দাগ দিয়ে দিবেন। এবার লাগবে একটি হোল্ডার তার। আপনারা তারের এক মাথা হোল্ডারের সাথে জুড়ে দেবেন, ভালো করে টাইট দিয়ে দেবেন যেন লুজ কন্ট্যাক্ট না থাকে। লুজ কন্ট্যাক্ট থাকলে হোল্ডারটা খুব দ্রুতই পুড়ে যাবে। একটি বাল্ব, আমরা ষাট ওয়াটের বাল্ব ব্যবহার করছি। এবার প্রয়োজন হবে আপনাদের একটি তিন হাজার এক কন্ট্রোলার। কন্ট্রোলারের এটা আউটপুট, এই তার দুটা আপনারা বলের তারের সাথে সরাসরি দুইটা তার দুইটার সাথে জয়েন করে দিবেন। ভালো করে টেপ মেরে নেবেন যেন লুজ কন্ট্যাক্ট না থাকে। সিম্পল কাজ, আপনারা চেষ্টা করলেই পারবেন। এবার লাগবে একটি টু পিন ও তার সাথে কিছু তার। সার্কিটে যে যেই দুইটা তারে ইনপুট লেখা আছে আপনারা সেই তারের সাথে এই দুইটা তার খুব সুন্দর করে জয়েন করে দিবেন।
এবং খুব সুন্দর করে টেপ মেরে দেবেন যেন লুজ কন্ট্যাক্ট না থাকে। সার্কিটের সেন্সারটা দেখছেন, সেন্সারটা ভিতরে দিয়ে দিতে হবে। এবার লাগবে আপনাদের একটি কারেন্ট লাইন। আপনারা সাঁইত্রিশ দশমিক সাত তাপমাত্রা করে দেবেন এবং সাঁইত্রিশ দুই নিচে রাখবেন। কমপ্লিট হয়ে গেলে একটি কাপড় দিয়ে সুন্দর করে ঢেকে রাখবেন যাতে তাপমাত্রা বাহিরে চলে না আসে। হালকাই ফাঁকা রাখবেন যেন অক্সিজেন ডিমগুলো পায়। দিনে তিন থেকে চারবার এভাবে ডিমগুলো ঘুরিয়ে দেবেন। প্রত্যেকটা ডিমের দাগ দেওয়া পিঠ নিচের দিকে রাখবেন। দাগ দেওয়ার উদ্দেশ্য এই যে যেন আপনি বুঝতে পারেন কোনটা ঘোরানো হলো আর কোনটা ঘোরানো হলো না। প্রত্যেকটা ডিম ঘোরানো হয়ে গেলে আবার বাল্বটা দিয়ে কাপড় দিয়ে সুন্দর করে ঢেকে দিবেন। আপনারা টোটালি আঠারো দিন ডিমটা ঘোরাবেন। আজকে বিশ দিন ডিম থেকে বাচ্চা কিছু কিছু বের হওয়া শুরু করেছে। দেখছেন সব ডিমগুলাই ঠুকাইছে, সবগুলো থেকে ইনশাআল্লাহ বাচ্চা পাওয়া যাবে। দুটো একটা মার যেতেও পারে। আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বুঝতে না পারলে কমেন্টে জানাবেন, আমরা আপনার কমেন্টের উত্তর দিব ইনশাআল্লাহ।
আপনারা বাসায় চেষ্টা করবেন, বানাতে পারবেন। সিম্পল একটা কাজ, ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন, অবশ্যই বুঝতে পারবেন। এবং খেয়াল রাখবেন, বাটিতে পানি ফুরিয়ে গেলে পানি দিয়ে দেবেন। এবং সুন্দর করে এটা দিয়ে আবার কাপড় দিয়ে সুন্দর করে ঢেকে রাখবেন, যাতে তাপমাত্রা ভেতরে আটকিয়ে থাকে। আজ একুশ দিন, ইনশাল্লাহ বাচ্চাগুলো দেখা যাক কত দূর ফুটলো। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমাদের ডিম থেকে বাচ্চাগুলো বের হয়েছে। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন। আপনাদের যদি বুঝতে সমস্যা হয় আমাদেরকে কমেন্টে জানাবেন, আপনার উত্তর দিতে আমরা বাধ্য থাকিব। বাচ্চাগুলো ওঠার পরে বোর্ডিংয়ে দিবেন। যদি গরমের দিন হয় তাহলে রোদে রাখলেই হবে, আর যদি শীতের দিন হয় অবশ্যই কারেন্টের তাপে রাখবেন। এই চারটা বাচ্চা এখনও পরিপূর্ণ শুকায়নি, এই জন্য আমরা আবারও মেশিনটা দিয়ে সুন্দর করে ঢেকে রেখে দেব ততক্ষণ না বাচ্চাগুলা গা পরিপূর্ণ শুকনা না হয়। আপনাদের বুঝতে সমস্যা হলে কমেন্ট করবেন, আমরা আপনার কমেন্টের উত্তর দিব। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।